নমস্কার বন্ধুরা, WB good নিউজে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রের অপিনিয়ন। তৃণমূল, বিজেপি, আইএসএফ, কংগ্রেস এবং সিপিআইএম কার দখলে কতগুলি আসন 2024 সালে যাচ্ছে এবং কোন দল এগিয়ে থাকছে, কোন দল পিছিয়ে থাকছে, আজকের সার্ভে আমরা দেখে নেব। প্রথমেই আমরা শুরু করব
লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে কংগ্রেস পেতে পারে 51% ভোট, টিএমসি পেতে পারে 42% ভোট, বিজেপি পেতে পারে 7% ভোট। 2024 সালে এই আসনটি জয়লাভ করতে চলেছে অর্থাৎ কংগ্রেস প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র রানীগঞ্জ। তৃণমূল কংগ্রেস পাচ্ছে 48% ভোট, বিজেপি পাচ্ছে 40% ভোট, জোট পাচ্ছে 14% ভোট। এই আসন থেকে জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র আলিপুরদুয়ার। তৃণমূল কংগ্রেস পাচ্ছে 48% ভোট, বিজেপি পাচ্ছে 45% ভোট, কংগ্রেস পাচ্ছে 7% ভোট। আলিপুরদুয়ার আসন থেকে জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র মালদা দক্ষিণ। পরবর্তী লোকসভা কেন্দ্র মালদা দক্ষিণ। কংগ্রেস পেতে পারে 40% ভোট, টিএমসি পেতে পারে 44% ভোট, বিজেপি পেতে পারে 16% ভোট। মালদা দক্ষিণ আসনে সম্ভাব্য জয় পেতে চলেছে 2024 সালে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী লোকসভা আসন ব্যারাকপুর। টিএমসি পেতে পারে 45% ভোট, বিজেপি পেতে পারে 43% ভোট, জোট পেতে পারে 12% ভোট। তো ব্যারাকপুর লোকসভা আসন থেকে জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র বারাসাত। টিএমসি পেতে পারে 42% ভোট, বিজেপি পেতে পারে 40% ভোট, জোট পেতে পারে 18% ভোট। 2024 সালে সম্ভাব্য জয় পেতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার। তৃণমূল কংগ্রেস পাচ্ছে 48% ভোট, বিজেপি পাচ্ছে 44% ভোট, জোট পাচ্ছে 8% ভোট। তো অবশেষে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে জয় পেতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র হুগলি। 2021 সালে বিধানসভা নির্বাচনের ফল অনুযায়ী টিএমসি পাচ্ছে 48% ভোট, বিজেপি পাচ্ছে 40% ভোট, জোট পাচ্ছে 14% ভোট। তো এই আসন থেকে সম্ভাব্য জয় পেতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র শ্রীরামপুর। টিএমসি পাচ্ছে 55% ভোট, বিজেপি পাচ্ছে 40% ভোট, জোট পাচ্ছে 5% ভোট। অবশেষে শ্রীরামপুর আসন থেকে জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী।
পরবর্তী লোকসভা কেন্দ্র মথুরাপুর, টিএমসি পাচ্ছে 45% ভোট, বিজেপি পাচ্ছে 40% ভোট, সিপিআইএম পাচ্ছে 15% ভোট। অর্থাৎ মথুরাপুর আসন থেকে জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী লোকসভা আসন ঘাটাল, তৃণমূল কংগ্রেস পেতে পারে 49% ভোট, বিজেপি পেতে পারে 40% ভোট, জোট পেতে পারে 9% ভোট। ঘাটাল আসন থেকে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র আসানসোল, টিএমসি পেতে পারে 52% ভোট, বিজেপি পেতে পারে 43% ভোট, জোট পেতে পারে 5% ভোট। আসানসোল লোকসভা আসন থেকে জয় পেতে পারে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী লোকসভা আসন বোলপুর, টিএমসি পাচ্ছে 47% ভোট, বিজেপি পাচ্ছে 29% ভোট, জোট পাচ্ছে 26% ভোট। তো আসন থেকে জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। নেব কাঁথি বিধানসভা আসন। 2021 সালে বিধানসভা ভোটের ফল অনুযায়ী বিজেপি পাচ্ছে 47% ভোট, টিএমসি পাচ্ছে 40% ভোট, সিপিআইএম পাচ্ছে 13% ভোট। সম্ভাব্য জয় কাঁথি লোকসভা আসন থেকে বিজেপি প্রার্থীর। পরবর্তী লোকসভা আসন তমলুক, 2024 সালে সম্ভাব্য জয় টিএমসি প্রার্থীর। পরবর্তী লোকসভা আসন বীরভূম, জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরের লোকসভা আসন কলকাতা দক্ষিণ, 2019 সালে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেসের প্রার্থী। 2024 সালে অর্থাৎ কলকাতা দক্ষিণ আসন থেকে ফের একবার জয় পেতে চলেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী লোকসভা আসন বাঁকুড়া প্রার্থী। তো এবার 2024 সালে এই লোকসভা আসনটি জয় পেতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী লোকসভা আসন উলুবেড়িয়া, তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করতে চলেছে। পরবর্তী লোকসভা আসন জলপাইগুড়ি ছিনিয়ে নিতে চলেছে তৃণমূল কংগ্রেস অর্থাৎ 2024 সালে। পরবর্তী লোকসভা আসন বর্ধমান দুর্গাপুর চলেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী লোকসভা আসন বর্ধমান পূর্ব, তৃণমূল কংগ্রেস ভোট। 2024 সালে লোকসভা আসনটি জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী লোকসভা আসন কোচবিহার, অবশ্যই ফের একবার জয়লাভ করতে চলেছে বিজেপি প্রার্থী। পরবর্তী লোকসভা আসন দমদম, দমদম আসন থেকে ফের একবার জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী লোকসভা আসন জয়নগর, বিজেপি পাচ্ছে 44% ভোট, টিএমসি পাচ্ছে 41% ভোট, সিপিআইএম পাচ্ছে 15% ভোট। অর্থাৎ তিন দলের হাড্ডাহাড্ডি লড়াই শেষে সম্ভাব্য জয় পেতে চলেছে বিজেপি প্রার্থী অর্থাৎ জয়নগর আসন থেকে। পরবর্তী লোকসভা আসন আরামবাগ, অবশেষে 2024 সালে সম্ভাব্য জয় পেতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী লোকসভা আসন জঙ্গিপুর।
সম্ভাব্য জয় পেতে চলেছে অর্থাৎ জঙ্গিপুর আসন থেকে কংগ্রেস প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র নদিয়া। 2021 সালে বিধানসভা নির্বাচনের ফল অনুযায়ী তৃণমূল কংগ্রেস পাচ্ছে 52% ভোট, বিজেপি পাচ্ছে 33% ভোট, সিপিআইএম পাচ্ছে 15% ভোট। তো অবশেষে 2024 সালে জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী লোকসভা আসন রানাঘাট। 2019 সালে জয়লাভ করেছিল বিজেপি প্রার্থী। 2021 সালে বিধানসভা নির্বাচনের ফল অনুযায়ী বিজেপি পাচ্ছে 48% ভোট, টিএমসি পাচ্ছে 44% ভোট, সিপিআইএম পাচ্ছে 8% ভোট। তো ফের একবার বিজেপি প্রার্থী জয়লাভ করতে চলেছে রানাঘাট আসন থেকে। পরের লোকসভা কেন্দ্র হাওড়া। তৃণমূল কংগ্রেস পাচ্ছে 50% ভোট, সিপিআইএম পাচ্ছে 40% ভোট, বিজেপি পাচ্ছে 30% ভোট। তো তিন দলের হাড্ডাহাড্ডি লড়াই শেষে শেষমেশ জয় পেতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অর্থাৎ হাওড়া আসন থেকে। পরবর্তী লোকসভা আসন বসিরহাট। 2019 সালে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী অর্থাৎ নুসরত জাহান। 2024 সালে এই আসন থেকে টিএমসি প্রার্থী এবং আইএসএফ প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। টিএমসি পাচ্ছে 43% ভোট, আইএসএফ পাচ্ছে 42% ভোট, বিজেপি পাচ্ছে 15% ভোট। তো অবশেষে আসন থেকে জয়লাভ করার সম্ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র বালুরঘাট। 2019 সালে জয়লাভ করেছিল সুকান্ত মজুমদার। 2021 সালে নির্বাচনের ফল অনুযায়ী তৃণমূল কংগ্রেস পাচ্ছে 49% ভোট, বিজেপি পাচ্ছে 46% ভোট, সিপিআইএম পাচ্ছে 5% ভোট। তো বালুরঘাট আসন থেকে 2024 সালে জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র দার্জিলিং। 2019 সালে দার্জিলিং লোকসভা আসন থেকে জয়লাভ করেছিল বিজেপি প্রার্থী। 2021 সালে নির্বাচনের ফল অনুযায়ী তৃণমূল কংগ্রেস পাচ্ছে 36% ভোট, বিজেপি পাচ্ছে 51% ভোট, সিপিআইএম পাচ্ছে 13% ভোট। তো অবশেষে 2024 সালে ফের একবার জয় পেতে চলেছে বিজেপি প্রার্থী অর্থাৎ দার্জিলিং আসন থেকে। পরবর্তী লোকসভা কেন্দ্র যাদবপুর। 2019 সালে এই আসন থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেসের প্রার্থী মিমি চক্রবর্তী। 2021 সালে নির্বাচনের ফল অনুযায়ী তৃণমূল কংগ্রেস পাচ্ছে 43% ভোট, বিজেপি পাচ্ছে 8% ভোট, সিপিআইএম পাচ্ছে 49% ভোট। তো অবশেষে এই আসন থেকে জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে সিপিআইএম প্রার্থী অর্থাৎ যাদবপুর লোকসভা আসন থেকে। পরবর্তী লোকসভা আসন কলকাতা উত্তর। 2021 সালে বিধানসভা নির্বাচনের ফল অনুযায়ী তৃণমূল কংগ্রেস পাচ্ছে 52% ভোট, বিজেপি পাচ্ছে 40% ভোট, সিপিআইএম পাচ্ছে 8% ভোট। 2021 সালে জয়লাভ করেছিল 2000। তো কলকাতা উত্তর আসন থেকে ফের একবার জয় পেতে চলেছে তৃণমূল কংগ্রেস প্রার্থী। পরবর্তী লোকসভা আসন কলকাতা দক্ষিণ। টিএমসি পাচ্ছে 40% ভোট, বিজেপি পাচ্ছে 48% ভোট, সিপিআইএম পাচ্ছে 12% ভোট। কলকাতা দক্ষিণ থেকে জয়লাভ করতে চলেছে বিজেপি প্রার্থী।
পরবর্তী লোকসভা কেন্দ্র ঝাড়গ্রাম। তৃণমূল কংগ্রেস পাচ্ছে 42% ভোট, বিজেপি পাচ্ছে 36% ভোট, জোট পাচ্ছে 22% ভোট। তো ঝাড়গ্রাম আসন থেকে 2024 সালে জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী লোকসভা আসন বাঁকুড়া। 2019 সালে জয়লাভ করেছিল বিজেপি প্রার্থী। 2021 সালের নির্বাচনের ফল অনুযায়ী তৃণমূল কংগ্রেস পাচ্ছে 55% ভোট, বিজেপি পাচ্ছে 40% ভোট, অর্থাৎ জোট প্রার্থী পাচ্ছে 5% ভোট। তো অবশেষে আসন থেকে জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী 2024। পরবর্তী লোকসভা কেন্দ্র মেদিনীপুর। 2021 সালে বিধানসভা নির্বাচনের ফল অনুযায়ী তৃণমূল কংগ্রেস পাচ্ছে 46% ভোট, বিজেপি পাচ্ছে 43% ভোট, সিপিআইএম পাচ্ছে 11% ভোট। মেদিনীপুর লোকসভা আসন থেকে 2024 সালে জয় পেতে চলেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। পরবর্তী লোকসভা কেন্দ্র মালদা উত্তর। মালদা থেকে কংগ্রেস পাচ্ছে 45% ভোট, টিএমসি পাচ্ছে 49% ভোট, বিজেপি পাচ্ছে 6% ভোট। তো অবশেষে মালদা উত্তর থেকে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে কংগ্রেস প্রার্থী এবং তৃণমূলের মধ্যে। তো অবশেষে জয় পেতে চলেছে টিএমসি প্রার্থী।